এ রাতটা ঠিক হয়ে যায় যে ক্যালসিয়াম প্রোটিন দিয়ে দিল। সবাই ভালো থাকি।
নলেজ গ্রাম।
ওই দেখেন একজন বাঘ।
একটা বাঘ ঘুরে রয়েছে। বৃষ্টি হলে তোর গাছে পানি দেওয়া লাগছে না।
ভাই আমাদের একটু ঘাসটা কেটে দেখেন তো ভাই, কিভাবে ঘাস কাটতে হয়। আপনার দ্বারা আরো মানুষ ঘাস কাটতে আগ্রহী হবে। প্রথমে কাঁচিরে ডাইনার দিয়ে দইরে বামার দিয়ে ফুসাবেন, না মানে ভুল হয়ে গেছে। তারপরে এনে দলা মারবেন।
এভাবে মারবেন, এভাবে ঘাস যাবেন, এভাবে পোছাবেন।
হুম, আরে গোয়া আছে সব। তারপর কি করবেন আপনারা?
এই ক্যামেরার স্টিক আছে না, তাহলে মোবাইল ততই কাপড় কাঁপছে।
হ্যাঁ, তারপর এই যে এরকম এরকম করতে হবে, কাটে সুন্দর মতো দলা করে দিতে হবে।
এভাবে করে নিয়ে এভাবে
তারপর আপনারা আরো ভিডিও আমাদের পরের পার্টে দেখতে পারবেন।
কিভাবে মাথায় করে নেয়
হ্যাঁ,
ওখানে কাটো
কোন নিয়ে যেতে যা।
হুম
এই যে এই যে মানে এই কৃষকের এই পুরো ওই যে গাছপালা দেখা যায় ওই পর্যন্ত এর জমি, খালি একটুকুই ঘাস লাগাইছে, পাঁচটা গরু মোটে।
ওই এখানে আরেকটা আছে,
ও ওই যে একখান জমি।
ওই যে গো আছে
এই যে এইসব হালকা ঘাস আপনাদের যে গরুরে খাওয়াতে চান অবশ্যই এই এই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই বয়সে না ভুলে গেছে, এই ভাইয়ের বাড়ি হচ্ছে কোন জায়গা?
আমাদের বাড়ি নলেজ গ্রাম।
নলিক, নলিক গ্রামে। আর যারা নলিক গ্রামের লোক আছেন অবশ্যই একে তো চেনেন, এ হুপাই গেছে। আর আপনারা একে বেশি করে লাইক।
জন্য কত কষ্ট করে আমি আসছি দেখেন, এখানে জঙ্গলে এখানে কত ভয়ঙ্কর প্রাণী আছে। আজকে এখানে বাঘ, সিংহ, হরিণ, তারপরে অ্যানাকোন্ডা, আবার রাসেল ভাইপার তো প্রচুর আকারে। সেই যে এখান দিয়ে একটু আগে একটা গেল হয়তো, এ ওই যে একটা, ওই যে ওই যে ওই যে
আরে এই যে কেবল একটা গেল সব। হ্যাঁ হ্যাঁ, ওই যে ক্যামেরায় ধরতে পারতেছে না,
দেখুন ভাই, কত কষ্ট করতেছে আপনাদের জন্য।
আর একটু জোরে করতে হয়।
আপনারা দয়া করে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে
পাশে থাকবেন।
এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে এক ধরনের
বটবটি গাছ।
বান্না গাছ,
সেই কেওড়া গাছ।
বান্না।
এখান থেকে যে ফলগুলো টক টক মিষ্টি মিষ্টি, এবং হরিণে প্রচুর আকারে খায়।
আর আমাকে ওই যে ওই যে একজন বাঘ, ওই দেখেন একজন বাঘ।
একটা বাঘ ঘুরে রয়েছে।
ওই যে ওই যে একটা বাঘ, আমাকে যা বাঘের অভাব নাই। আমরা যে জুম করে দেখি ওই যে একটা বাঘ, ওটা হরিণ মনে হয়। ওই যে একটা বাঘ, ওই সাদা একটা হলো এনে ওকে আস্তানা।
ওই যে কালো কালো হরিণ দেখা যায় মাঝে মাঝে,
হ্যাঁ, এনে মাঝে সাথে হরিণও দেখা যায়।
কালো
আপনারা যে হরিণ দেখতে চান অবশ্যই আমাদের এই গ্রামে চলে আসবেন। আর বিশেষ করে এই ভাই, আপনার নামটা বলে দেন তো।
জঙ্গল। আমার নাম কুতু কুতু খাও।
কুতু কুতু খাও। এনার নাম্বারটা অবশ্যই আমরা কৃষি দিয়ে দেবো, কমেন্ট বক্সে পেয়ে যাবেন।
কমেন্ট বক্সে সবাই যাবেন।
আর আপনারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন না করে, বড় ভাইয়ের হাত কেটে গেছে, অ্যানাকোন্ডারে ঠোক মারছে। এই দেখুন আপনার জন্য কত কষ্টের ঠেলায় হাত কেটে গেছে। আপনারা এর জন্য একটু দোয়া করেন যাতে এর হাতটা ঠিক হয়ে যায়, যে ক্যালসিয়াম প্রোটিন দিয়ে দিল। সবাই ভালো থাকবেন বলতেছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত অনেক কেটে গেছে। আল্লাহ হাফেজ।